আজকে আওয়ামী লীগ বিএনপি নিয়ে কিছু কথা বলবো। ওদের নাম আমি মুখে নিতে চাই না, না বললেই নয়, তারপরেও বলি। তো আমরা কিছুই করি নাই, আওয়ামী লীগ কিছুই করে নাই। বিএনপি কি করছে দেখাও। বিএনপি তো ক্ষমতায় আসছিল, কি করছে? বিএনপি কি কিছু করতে পারছে? বিএনপির ভালো দিক দেখাও, বিএনপির কোনো ভালো দিকই নেই। ভালো কি দিক আছে দেখাও। খালি কলসি বাজে বেশি। আওয়ামী লীগ কি করে নাই? রাস্তাঘাট উন্নতি করছে, ডেভেলপ করছে, মসজিদ করছে, মাদ্রাসা করছে, ছয় হাজারের উপরে মসজিদ করছে, ছয়শো ষাটটা মাদ্রাসা করছে। এগুলো কি ভালো কাজ না? আওয়ামী লীগ কি না করে নাই? দেশ আগে ছিল কই আর এখন আছে কই? আর বিএনপি কি করছে? বিএনপি কি করছে? খালেদা জিয়া কি করছে? ও তো ভালো একটা সাংবাদিকের সাথে কথাই বলতে পারে না। ভালো যে একটা সাংবাদিক প্রেস মিডিয়ার সামনে কথা বলবো, কথাই বলতে পারে না। ওর কোনো যোগ্যতা আছে? ওর যোগ্যতা হলো এইট পাস। এইট পাসের প্লানে কি কি করার, কল ক লিখতে কলম ভাঙ্গে। এইট পাসের একটা মেয়ে কি দেশ চালাইতে পারে? ও দেশ দেশের জন্য কি করছে? দেশের লুটপাট করছে খালি। ওরে এক হাজার নেই দুই হাজার কোটি টাকার মামলা দেওয়া হয়েছিল না, আরও বেশি দেওয়া উচিত আছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার ইয়ে ছিল, মামলা ছিল, কিন্তু দয়া করে আরো দেওয়া হয়েছে মাত্র এক হাজার কোটি টাকার মামলা। আওয়ামী লীগ কি করে নাই? আর যে আর কথা হইলো, মানুষ যতই ভালো হোক বা খারাপ হোক, যাই হোক, তা বঙ্গবন্ধুর মূর্তিগুলা যেভাবে ই করা হয়েছে, পেশাব করা হয়েছে, তার মূর্তির উপরে দাঁড়িয়ে ই করা হয়েছে, এসব কাজ করা ঠিক হয় নাই। স্বার্থ সমাজ, স্বার্থরা জীবনে কোনদিন দেশ চালানো চালাতে পারবে না। দেশ চালানো কি এতই সোজা? হ্যাঁ রে দুনিয়া রে।